তোমার জন্য ফুল ফোটে রোজ ভোরের বেলায়, সূর্য ওঠে রোদ ছড়ায় পুবে। তোমার জন্য দোয়েল শিস টানে, তারার দেশে চাঁদটা যায় ডুবে। তোমার জন্য এখনো কবিতা লিখি আমি, নাই বা হলো কাগজে কাগজে ছাপা। তোমার জন্য গাছে পাতায় কত হাওয়া, গোলাপ কুঁড়ি লজ্জায় কাঁপা কাঁপা। তোমার জন্য জানালার পর্দা সরানো থাকে আমার, যদি হাওয়ায় চুলের গন্ধটা আসে। তোমার জন্য এখনো দেখো রবীন্দ্রনাথ রাখা আছে আমার বালিশের ঠিক পাশে।